আমরা আর কি দেখবো, আমাদের সমাজে আর কি দেখার বাকি আছে? দর্শক শ্রোতা, একটা ঘটনা দেখলাম যে স্ত্রী পরকীয়া করে অন্যজনের সাথে, সেখানে হাজবেন্ড গিয়ে ধরেছে, ধরার পরে তারপর তার স্ত্রী জবানবন্দি নিয়েছে, সেখানে কি করেছিল, কি হয়েছিল, কিভাবে কি সবকিছু একটা জবানবন্দি নিয়েছে, নিয়ে সেটা আবার ভিডিও আকারে ধারণ করে সেটা সে ফেসবুকে আপলোড দিয়েছে, সেখান থেকে মানে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। একটা স্বামী কিভাবে তার স্ত্রীর সাথে এটা করে? স্ত্রী না হয় অন্যায় করেছে, হ্যাঁ স্ত্রী যেটা করেছে সেটা ভীষণ অন্যায়, ভীষণ অপরাধ করেছে, তার স্বামী থাকার পরে সে কেন অন্যজনের সাথে পরকীয়া করবে? তারপরে সেটা শাস্তি সে অন্যভাবে দিতে পারতো, কিন্তু সে কি করেছে, এই যে একটা ভিডিও বানিয়ে তারপর সেটাকে ফেসবুকে ছেড়ে দিয়েছে, এখন সেটা ভাইরাল হয়েছে, এটা কি স্বামী সুনাম হচ্ছে নাকি স্বামীর আরো দুর্নাম হচ্ছে? আপনার স্ত্রী অন্যায় করেছে, আপনি অন্যভাবে শাস্তি দিতে পারেন, কিন্তু আপনি যে ভিডিওটা করে সেটা ফেসবুকে ছাড়লেন, সেটা তো আমার মনে হয় না যে ঠিক করেছেন। তো যাই হোক দর্শক শ্রোতা, এসব ঘটনা ঘটানোর পরে কিন্তু মানুষ অনেক একটা অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ হয়তো স্বামী যেটা করেছে সেটা সে মনে করতেছে ভালো করতেছে, কিন্তু আমি মনে করি সেটা কোনো দিকে থেকে ভালো হচ্ছে না। কারণ আপনার স্ত্রী অন্যায় করেছে, সে যে অন্যায়টা করেছে চরম অন্যায় করেছে, সেটার আসলে ক্ষমা হয় না, কিন্তু সেটা শাস্তি আপনি এভাবে না দিয়ে অন্যভাবে পারতেন। এভাবে দেওয়ার পরে কিন্তু শেষ পর্যন্ত আপনারই কিন্তু মানুষ আঙুল তুলে কথা বলবে, অমুকের বউ এই করেছে, ঠিক আছে। তো যাই হোক দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তো দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। দেখানোর পর আপনারা বলবেন যে স্বামী এটা ঠিক করেছে কিনা, আর স্ত্রী যেটা করেছে সেটা একশো বার হাজার বার ভুল করেছে, আমি সেটা বারবার মানতেছি। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, চলুন আমরা একটু ভিডিওটাতে চলে যাই।
মুই কিচ্ছু না, কয়বার করি।